না।
ও না না, আচ্ছা।
একটু আদর করে দাও, ঘুম পাড়িয়ে দাও মাকে, একটু ঘুম পাড়িয়ে দাও।
একটু গাল ধরে আদর করে দাও, ধরো।
তুমি কাঁদবা না তো?
বললা
কান্না করবা না তো?
ওর উপরে নিয়ে যাও।
চিনি উঠে গেছে আজকে সকাল সকাল, মানে চিনিকে তুলে দেওয়া হয়েছে।
মানে নখে লেগেছে ওর নিজের।
হতে পারে। এই দেখো এখানটা
Morning, welcome to our channel Chini's World. Chini's World থেকে চিনিও উঠে গেছে, আর আমিও এই যে ওর বাবা পাশ থেকে কথা বলছে।
ইস্যু করে দাও, তারপর প্যান্ট খুলে দাও মা, ইস্যু করে দে।
তো আজ হচ্ছে 7ই জুলাই, রবিবার। হ্যাঁ, তো এখন বাজে 8:20। তো আমি এখন চা খাচ্ছি।
হয়নি।
চিনিকে জোর করেই তোলা হয়েছে একরকম, কারণ আমি একটু পরেই হসপিটাল যাব।
ওই যে বলো গুড, বলো মর্নিং, গুড মর্নিং।
আজকে আমার ভর্তি আছে, আর কাল আমার অপারেশন আছে। আজ আমাকে ব্লাড দেবে, তার জন্য আগের দিন ভর্তি হতে হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কি কিনে নিয়ে এসছে, কি এটা? এটার মধ্যে একটা জেলি আছে,
একটা ফোন করতে বড়দিকে।
আর চিপস কিনে নিয়ে এসছে। দাও একটা খাই।
হ্যান্ড ওয়াশ মানে জল
দেখো আমার মেয়ের কীর্তিকলাপ দেখো, মানে কোনোটাই ছাড়ছে না, এটাও ছাড়ছে না, ওটাও ছাড়ছে না।
এটা দেখাও,
এই পাশে আবার করে, এখানে করো, করো, ওরকম না।
ও না না, আচ্ছা।
একটু আদর করে দাও, ঘুম পাড়িয়ে দাও মাকে, একটু ঘুম পাড়িয়ে দাও।
একটু গাল ধরে আদর করে দাও, ধরো।
তুমি কাঁদবা না তো?
বললা।
কান্না করবা না তো?
ওর উপরে নিয়ে যাও।
এখন 9:30 বাজে, আমি এখন ভর্তি হতে যাচ্ছি। আর তোমার বর। তো আমি তো তোমাদেরকে বলতে ভুলেই গেছি, আজ হচ্ছে রথ। তো রথের অনেক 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 শুভেচ্ছা। তো আমার শরীরটা অনেকটাই খারাপ, তবুও আমি তোমাদের সাথে হেসে হেসে কথা বলছি, কারণ যাই হোক মেয়েটার জন্য আমার প্রচন্ড মন খারাপ করছে। আগের দিন খুব কান্না করে ফেলেছিলাম, আজকে আমি একটু কাঁদিনি, খুব স্ট্রং আছি। জানি যে অপারেশন হবে, ছুটি হবে, আবার মেয়েকে দেখতে পাবো, বা মাঝখানেই হয়তো দেখতে পাবো যদি পারমিশনটা করাতে পারি। কিন্তু পারমিশন হয়তো করিয়ে নিতে পারবো, কিন্তু মানে প্রবলেমটা হচ্ছে একটা জায়গাতেই, যে মেয়ে যদি আসে এসে আর যেতে চাইবে না, এটার জন্য একটু ভয়ে ভয়ে আছি। তো চলো আগে ওখানে পৌঁছোই।
চলে এসেছি। এই দেখো আমরা চলে এসেছি। হ্যাঁ এই দেখো আমাদের কেবিন নাম্বার হচ্ছে 308। আর কেবিনটা তোমাদেরকে কেবিনটা দেখাচ্ছি। ঢুকে এরকম একটা সোফা আছে, ঠিক আছে, এটাতেই যে থাকবে তাকে এখানেই শুতে হবে। ওই হচ্ছে পেশেন্টের বেড। হ্যাঁ, আর এই যে একটা ওয়ার্ড্রপ, এসি, আর এই যে টিভি, আর এইদিকে আছে বাথরুম, এই যে বাথরুম। আর এই যে বাইরেটা পুরো দেখা যাচ্ছে, দেখো আমাদের হাইওয়েটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে, কি সুন্দর লাগছে বলো। এই দেখো দারুণ লাগছে। এই দেখো আমি কোথায় পেশেন্ট, আমার বর ঘুমিয়ে পড়ছে আমাকে রেখে, দেখেছো? এরা এখন শিফটিং ডিউটি করবে এক একজন এক এক টাইমে। আর এই দেখো আমি পুরো বসে পড়েছি ওদের ড্রেস পরে, ঠিক আছে। এই আজকে একটু সেজে গুজে এসেছি, কারণ মেয়ে হওয়ার সময় আমার খুব শখ ছিল যে আমি একটু সেজে গুজে যাব, বাইকে করে যাব, সেটা তো আমার হয়নি, একটু এমার্জেন্সি হয়ে গেছিলো ওই কারণে। তো আজকে জেনে বুঝেও আমি সাজগোজ করেই এসেছি যে না আমি একটু সাজগোজ করে যাব, ঠিক আছে কোনো ব্যাপার না, সবারই তো শরীর খারাপ হয় তাই না বলো, আবার হয়েছে ঠিক হয়ে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই দেখো আমার খাবার চলে এসেছে, ভাত, লাউ, ডাল আর মাছ। ঘড়িতে এখন 4টে বাজতে 10।
আরে ঠিক করে।
আর এই যে আমার চা চলে এসেছে বিকালের, এখানে দুটো বিস্কুট আছে আর লিকার চা। ঘড়িতে 5টা বাজে আর চলে এসছে স্যান্ডউইচ। এই দেখো স্যান্ডউইচটা, স্যুপ দিয়েছে, স্যুপ দিয়েছে। চিনিকে দেখা, চিনিকে দেখা।
সবাই আমাকে রেখে এখন বিরিয়ানি প্লাজায় বিরিয়ানি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মনোরমা।
সোমনাথ আসতো তারপরে যেতিস।
এই চিনি, খাওয়া খাওয়া খাওয়া। ঘড়িতে এখন 10টা 10 বেজে গেছে। এই দেখো মানুষ চেঞ্জ, আমার বর চলে গেছে আর তার বদলে এসেছে দিদি। দিদি আজকে সারা রাত থাকবে। আর আমাকে তো রাতে স্যুপ খেতে দিয়েছিল, ওই স্যুপ মুখে তোলা যাচ্ছে না, তো আমি খাইও নি। যাই হোক, ওষুধপত্র খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে যে শুয়ে আছি। তো ওরা বললো যে আমাকে রক্ত দিতে আসবে আর কি, তো এখনও আসেনি। কখন রক্ত চলে এসেছে কিন্তু ওরা আসছে না রক্ত দিতে। যাই হোক, রক্ত যখন দেবে আবার তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার ব্লাড চলে এসেছে। এই দেখো অলরেডি 3 জায়গায় ইয়ে করে দিয়েছে। এটাতে মানে ইয়ে মেরেছে, এটা থেকে ব্লাড বেরোচ্ছে, তাই এই হাতের ওপরেও করেছে, এই পাশেও আর একটা করেছে, এই যে এইখানে আর একটা, একটাতেও পাচ্ছে না। আমার ভীষণ কষ্ট হচ্ছে।